আজকে সরকারি উন্নয়নমূলক কাজও করতে আসছেন এবং পশ্চিমবঙ্গকে তিনি প্রচুর ডেভেলপমেন্টের স্কিম কেন্দ্রীয় সরকারে সেটা তিনি প্রথম ইনগ্রেশন করবেন ফাউন্ডেশন স্টোন লেইং করবেন বাংলাকে দিতে আসছেন ভোট তো ভোটের সময় হবে অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গসফর প্রধানমন্ত্রীর এবং চিকেন স্নেক সংলগ্ন আলিপুরদুয়ার কি বেঁচে নিলেন তিনি কি বার্তা দেন সেদিকে তো নজর থাকবে না সিকিমেও প্রোগ্রাম আছে এখানেও আছে আবার পাটনাতেও আছে এই জোনে উনি আসছেন এই এই রিজন খুব গুরুত্বপূর্ণ ভারতবর্ষের এবং এখানে যেভাবে বাংলাদেশে অস্থির অবস্থা তৈরি হচ্ছে বা অন্যান্য বিষয় তাতে ভারত সরকারের তো নজর আছেই আমরা আশাবাদী প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা খুব বলিষ্ঠ কিছু বার্তা পাবো যা দেশের পক্ষে তো যথেষ্ট এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আমি ওর সম্পর্কে উত্তর যে নিজে যে নিজের বাবাকে চোর বলে তার সম্পর্কে উত্তর দিতে রুচিতে বাধে এই সকালবেলা এইসব আজে বাজে লোকের নাম করবেন না ঘোষ আমি এর মন্তব্য করতে পারবো আয়োজক আলিপুরদুয়ার জেলা বিজেপি তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে বাংলা 这个，这个，这个，这个。这。